হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন এসে। আজকে চলে এসেছি সাফিনা পার্ক। এটি গোদাগাড়ী উপজেলার একটি পার্ক এবং খুব অনেক আগে, প্রায় চোদ্দো পনেরো বছর আগে, কিন্তু এখন অনেক নতুন নতুন সংযোজন হয়েছে এবং অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি করেছে। সাফিনা পার্ক হচ্ছে রাজশাহী থেকে যদি আসেন সাফিনা পার্কে রাজশাহী বাসে বা অটোতে করে প্রথমে গোদাগাড়িতে আসতে হবে। গোদাগাড়ী থেকে পূর্ব দিকে অর্থাৎ নাচল রোডে, নাচল রোডে দিয়ে এখান থেকে ওখানে অটো পাওয়া যাবে, ওখান থেকে ভ্যান পাওয়া যাবে। ওখান থেকে বেশি না, হয়তো হলে পনেরো থেকে বিশ মিনিট লাগবে এই সাফিনা পার্ক আসতে। আর যদি আমনুরা, নাচল এই সাইড থেকে আসেন তাহলে এই রোডে এসে ঘুমটি নামক গ্রামে, দিগ্রাম দিগ্রাম ঘুমটি এই গ্রামে সাফিনা পার্কের অবস্থা। যদি চাপাই থেকে আসেন তাহলে সেক্ষেত্রেও গোদাগাড়ী আসা লাগবে। গোদাগাড়ী থেকে এসে বা রিক্সা বা ভ্যান বা অটোতে করে আপনি সাফিনা পার্কে আসতে পারবেন। একদিন ঘোরার জন্য সাফিনা পার্ক খুবই দৃষ্টিনন্দন, আমার কাছে মনে হয় যে বেস্ট একদিন পিকনিক বা একদিন ঘোরার জন্য বা প্রিয়জনের কাছ সাথে এসে ঘুরতে পারবেন।
সাফিনা পার্ক যার অবস্থান গোদাগাড়ী উপজেলার রাজশাহী জেলায়। গত বছর রীতিমতো ঝড় তুলেছিল সাফিনা পার্ক। এখানে আগত পর্যটকদের সামলাতে রীতিমতো হিমশিম খেয়ে গেছিল। আশেপাশে দূর দূরান্ত পর্যন্ত গাড়ি পার্কিংই ছিল এই শান্ত গ্রামের মাঝে রীতিমতো জ্যামের শহর হিসেবে পরিণত হয়েছিল। যে রাস্তা পার হতে দুই থেকে তিন মিনিট সময় লাগতো, সে রাস্তা পার হতে লাগছিল আধা ঘন্টা থেকে এক ঘন্টার ওপরেও। তারও ধারাবাহিকতা সাফিনা পার্কে এবার সাজিয়েছে নতুন রূপে। নতুন নতুন পরিবর্তন আসছে যাচ্ছে এই পার্কে। বেশ জোরে সোরে কাজ চলছে ভিতরে এবং আমূল পরিবর্তন এসেছে। আগের যেসব জিনিসপত্র অর্থাৎ কৃত্রিম বিনোদন জিনিসপত্র ছিল তার থেকে অনেক অনেক গুণ বাড়িয়ে এবার সাজানো হয়েছে নতুন রূপে। ইতিমধ্যে পর্যটক আসা শুরু করেছে এবং প্রতিদিনই প্রচুর লোকের সমাগম শুরু হয়ে গেছে। যারা এ পার্কে আগে দেখেছে তারা এবছর এসেও দেখতে পাবে নতুন রূপ, আমূল পরিবর্তন। গত বছর যারা পার্কের সৌন্দর্য উপভোগ করেছেন এবছর আসলে আবার নতুন রূপে পার্কের সৌন্দর্য দেখে বিমোহিত হবেন।
পার্কটি ইতিহাস যদি বলা হয়, পার্কটি আজ থেকে চোদ্দ থেকে পনেরো বছর আগে শুরু হলো, তখন সেরকম সাড়া ফেলতে পারে নাই, কিন্তু বর্তমানে গত বছরে বেশ পরিবর্তন এবং সেটা বিস্তার লাভ করে অনেক কিছু নতুন সংযোজন করার ফলে পার্কটিতে এখন লোকের সমাগম হয় এবং প্রচুর লোকের আনাগোনা হয়। গোদাগাড়ী রাজশাহীর উত্তরের দিকের একটি থানা, তেমন উন্নত না হলেও একটি গ্রামের মাঝে এরকম একটি পার্ক সত্যি অসাধারণ। সে আগে ডাইনোসর, সাথে আরও বেশ কিছু ডাইনোসর যুক্ত করা হয়েছে। একটি দিনের জন্য এখানে ঘুরতে এসে পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবে এবং ফুল সারাদিন ঘুরে আমার মনে হয় বেশ আনন্দ উপভোগ করবে। ছোট ছোট বাঁশঝাড়, বাঁশের পাতা উঁকি দিচ্ছে ডাইনোসর। এখানে বিভিন্ন রকম দোলনা রয়েছে। এইখানে ছেলে মেয়ে উভয় ভিতরে ঢুকে দোলনা খেয়ে সৌন্দর্য উপভোগ করতে পারবে। সেই আগের কথা বলা গাছ আজ মনে হয় একটু ক্লান্ত। গত বছর এত কথা বলেছে যা এখন ক্লান্তিতে পরিণত হয়েছে। নতুন কাজকর্ম চলছে, নতুন পরিবর্তন, যে নতুন নতুন জিনিসপত্র শেষের পথে, এটাও চালু হয়নি, খুব শিগগির এটাও চালু হবে। হয়তো আর অল্প কিছুদিনের পরেই এসব রাইড চালু হয়ে যাবে।
যা ভ্রমণ পিপাসু মানুষদেরকে এবং যারা উৎসব অনুদ্দীপনার মধ্যে থাকে তাদের জন্য আনন্দ উপভোগ আর একটু বাড়িয়ে দেবে। উঁচু জায়গায় ময়ূর তার পাখনা মেলে বসে আছে, নতুন সংযোজন। সাথে সিঁড়ির মতো করে তৈরি করা এবং তাতে বাহারি রং ফুলের গাছ লাগানো। যদিও ফুল ফোটে না এখনো, কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই এখানে ফুলে ফুলে ছেয়ে যাবে। এটিও খুব শিগগির জলদি স্পিডবোটের মাঝে উঠে বেশ আনন্দ উপভোগ করছে, পানিতে থই থই। এখানে বেশ কিছু ছাউনি তৈরি করা আছে, যদি কেউ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা গ্রুপ সহকারে আসে এবং পিকনিক করতে চায় তাহলে তাদের এই ছাউনিতে দেওয়া হবে, এই ভাড়া নিতে পারবে এবং এখানে রান্না করার জন্য ব্যবস্থা করা আছে। পার্কে আসা দর্শনার্থীরা আপন মনে বিভিন্ন আঙ্গিকে ছবি তুলতে ব্যস্ত।
বলেন,
আসলে এই পার্কটা অনেক সুন্দর, দেখার মতো পার্ক। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না আসলে পার্কটা কতটা সুন্দর। এখানকার প্রকৃতি মানে যে সুন্দর, মানে সবকিছুই দেখার মতো। আপনারা এখানে আসেন, দেখেন, ঘুরেন, অনেক সুন্দর জায়গাটা। আমাদের কাছে অনেক ভালো লাগছে। আমি কুষ্টিয়া থেকে এসেছি, এখানের জায়গাটা অনেক সুন্দর। যাক, আসসালামু আলাইকুম।
আপনারা কয়জন এসছেন?
আমরা এসেছি পাঁচজন।
পাঁচজন।
দূর দূরান্ত থেকে মানুষজন এই পার্কের সৌন্দর্য উপভোগ করার জন্য আসে। অর্থাৎ রাজশাহীর আশেপাশে চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, পাবনা, নওগাঁ, নাটোর এসব জায়গা থেকে মানুষ এই পার্কের সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিন ভিড় জমাচ্ছে।
প্যাডেল বোর্ডের মাধ্যমে
কোথেকে এসছেন?
না, রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। রাজশাহী কোথা থেকে?
রাজশাহী ক্যান্টনমেন্টের বাস থেকে।
সাফিনা পার্ক কেমন লাগলো?
মোটামুটি খুব ভালো লাগছে।
রয়েছে প্যাডেল বোর্ড, রয়েছে ট্রেন মতো একটি মার্ক গাড়ি, যার সে চেপে পার্কে পুরো পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পুরো পার্ক এই গাড়ির মাধ্যমে ঘুরিয়ে বেড়ায়। বিভিন্ন মানুষ আপন মনে, কেউ দোলনায় দোলে, কেউ নিজের মনে প্রিয় মুহূর্তটাকে সংরক্ষিত রাখার জন্য ছবি তোলে, স্মরণীয় করে রাখার জন্য।
আপনি তো এই এই পার্কেরই মানে কর্মচারী, তাই না?
জি স্যার, আমি সরকারি স্টাফ।
আপনি কি কাজ করেন?
আমি হলাম প্লাম্বিং প্লাম্বার।
প্লাম্বিং করেন।
জি স্যার।
কত বছর থেকে কাজ করছেন?
আমি দু হাজার বারো থেকে,
তাহলে অলমোস্ট বারো বছর, বারো চোদ্দ বছর শুরু থেকেই করছেন এটা।
শুরু থেকে শুরু থেকে।
এ পার্কে মোটামুটি প্রতিদিন এখন লোক আসছে।
জি স্যার, প্রতিদিনই লোক
শুক্রবার শনিবার ছুটির দিনে বেশি হয়।
শুক্র শনিবারে বেশি হয়, আর এমনি দিনে আর কি খুব কম হয়। তবে সিজন আয়া পড়ছে, সিজন এখন ভালো লোক হবে আর কি।
যে ইয়াগুলো দেখলাম, যেগুলো আপনার কর্মরত অবস্থা আছে, ওটা কবে থেকে চালু হতে পারে?
এটা রানিং আছে, সবগুলাই রানিং আছে আমাদের, খালি হোয়াইট ফুলটা রানিং নাই, নাহলে সবগুলাই রানিং আছে।
ওই যে স্পিড বোর্ডের ওপরে যেগুলো আপনার, ওটা ওটা ওটা
ও হ্যাঁ, ওইটা কমপ্লিট, হ্যান্ড ওভার হবে আর কি, এই আপনার দুই দিন পরেই হ্যান্ড ওভার হয়ে যাবে।
তার মানে জানুয়ারি মাস থেকে সবাই এসে দেখতে পারবে।
জি স্যার, হ্যাঁ, জানুয়ারি থেকে সব সব।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। ফ্যামিলি সহ এসছেন?
জি, ফ্যামিলি সহ এসেছি আমি।
আচ্ছা, আপনার বাসা রাজশাহীতেই।
আমার বাসা অরিজিনাল চাঁপাইনবাবগঞ্জ, তবে রাজশাহীতে এখন থাকি আমি।
কেমন লাগলো সাফিনা পার্ক?
ভালো, আমি এর আগে একটু এসেছি প্রথম দিকে, তখন তখনকার চেয়ে অনেকটা ডেভেলপ হয়েছে, তবে আরও কিছু কার্যক্রম বাকি আছে বলে আমার কাছে মনে হচ্ছে, যেগুলো আপনার করা দরকার।
আচ্ছা,
তবে আমি যেটা বিশেষ গুরুত্ব দেবো আপনাদের পরিচ্ছন্নতা, এটা একটু অভাব আছে। যত তত কাগজ, বোতল, পানি ইত্যাদি ইত্যাদি পড়ে থাকে, এগুলো একটা লোক দিয়ে সবসময় যদি ক্লিন করা যায়, আর তো পরিবেশটা ভালো হবে। তো আমার কাছে খারাপ লাগেনি, ভালো লেগেছে।
thank you.
কোনো গ্রুপ বন্ধুবান্ধব বা আত্মীয়স্বজন নিয়ে এসে যদি এখানে রান্না করে খেতে চায় সেক্ষেত্রেও ব্যবস্থা আছে। রান্না করার পরে রান্নাকৃত খাবার খাওয়ার জন্য এইসব ঘরে অর্থের বিনিময়ে ভাড়া নিতে পারবে। বলেন,
আমি রাজশাহী থেকে আসলাম, আজকে প্রথম। ভালো লেগেছে মোটামুটি।
সাফিনা পার্ক ভালো লাগছে?
জি জি জি।
এর আগে কি সাফিনা পার্কে আসা হয়েছে?
না, আর আসা হয় নাই, এবারে প্রথম।
সাফিনা পার্কের মেন গেটের ঢুকতেই হাতের ডানে অর্থাৎ উত্তর দিকে একটি চাইনিজ রেস্টুরেন্ট আছে, Anwar Chinese hotel and restaurant. এই হোটেলে আপনি পেয়ে যাবেন অনেক সুস্বাদু খাবার, সকালের নাস্তা। দূর দূরান্ত থেকে আসলে এখানেই সকালের নাস্তা সারতে পারবেন। তাদের প্রাইসটা খুবই রিজনেবল। দুপুরে খাবার পাবেন, বিভিন্ন রকম বিরিয়ানি আইটেম পাবেন, গ্রিল ও নান অর্থাৎ বিকেলের নাস্তা এবং চা কফির সুস্বাদও গ্রহণ করতে পারবেন। এখানে তাদের খাবার বেশ সুস্বাদু এবং তাদের দামটাও একেবারে রিজনেবল। পার্কের সাধারণত দেখি আমরা পার্কের সাথে যেসব রেস্টুরেন্ট থাকে তাদের প্রাইসটা অনেক হাই হয়, কিন্তু এই রেস্টুরেন্টের প্রাইসটা খুবই রিজনেবল। আপনাদের সুবিধার্থে বা দর্শকদের সুবিধার্থে আমি ভিডিওর একটি জায়গায় জাস্ট একটি ক্লিপ দিয়েছি যেখানে খাবারের মেনুটা দেওয়া আছে। কেউ যদি এখানে অর্ডার করতে চায়, অর্থাৎ যদি কেউ আসার আগে এখানে অর্ডার করতে চায় আমি কত পিস খাবার নিব বা প্যাকেট খাবার নিব বা আমি ওখানে বসে খাবো, সেক্ষেত্রেও সে অর্ডার তারা গ্রহণ করে। অর্থাৎ অতিথিয়তন অনেক সুন্দর এবং তাদের সম্বন্ধন তাদের আছে রয়েছে সাধারণ কেবিন, সাধারণ খাবারের জায়গা এবং ভিআইপি লবিও তাদের রয়েছে। ভিআইপি খাবার যদি খেতে চান সেক্ষেত্রেও তাদের এক ব্যবস্থা রয়েছে।
আমি এখানে গিয়ে খাবারের দাম দেখে বেশ আশ্চর্য হয়েছি। এত কম দামে কোনো পার্কের বাইরে খাবার এবং এত সুস্বাদু আমি আসলে কোনো জায়গায় পাই নাই। কিন্তু এই রেস্টুরেন্টে আনোয়ার চাইনিজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে গিয়ে আমি রীতিমতো অবাক হয়েছি। তাদের খাবারের মান এবং তাদের আতিথ্য অতিথায়ন অনেকটাই মুগ্ধ করেছে আমাকে। যারাই পার্কে যাবেন তারাই তাদের কাছে অনুরোধ, এই পার্ক হোটেলে গিয়ে দেখতে পাবেন খাবার পরিবেশটা এবং তাদের বসার পরিবেশ, তাদের কিচেনেও বেশ সৌন্দর্য, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন রাখা হয়েছে। মেনু কার্ডের ওপরে তাদের নাম্বার দেওয়া আছে, কারো প্রয়োজন হলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আজকের পর্যন্ত এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।